আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা Twitter marketing নিয়ে আলোচনা করব। আপনারা যারা ইনস্টাগ্রাম marketing নিয়ে আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। আমরা গত ক্লাসগুলোতে ইনস্টাগ্রাম marketing শেষ করেছি। আজকের ক্লাসে আমরা Twitter marketing সম্পর্কে আলোচনা করব এবং একটা প্রফেশনাল মানের টুইটার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা দেখব। তো টুইটার নিয়ে কিন্তু আপনি অসংখ্য অসংখ্য কাজ পাবেন ফাইবার বা আপওয়ার্ক এই সকল বিষয়ে, এই সকল ইতে। আপনি জাস্ট আপনাদের যদি একটু দেখাই, এখান থেকে আমি যদি ফাইবার লিখে সার্চ করি আমরা দেখব আসলে কীরকম কাজ পাওয়া যায়। তো এখানে আমি যদি লিখি Twitter marketing, তো এখানে দেখেন 9700 প্লাস রেজাল্ট। তো এইখানে কিন্তু আপনার খুব বেশি রেজাল্ট আসেনি। কেন জানেন? কারণ এই কাজগুলো কিন্তু খুব বেশি মানুষ করে না। এই কাজগুলো যারা করে তারা কিন্তু খুবই ভালো পরিমাণ কাজ এখানে পাবে বা পায়। এখানে একটু নিচের দিকে আসলে দেখেন, ইনি 15টা কাজ করেছে, ইনি $20 স্টার্টিং রেট রাখে। ইনি হচ্ছে দেখেন $45, ইনি 78টা কমপ্লিট করেছে, ইনি 147টা, ইনি 5টা, ইনি হচ্ছে $100 চার্জ করে ফার্স্ট, প্রথমেই শুরুতেই। ইনি দেখেন 330টা কাজ করেছে, ইনি হচ্ছে লেভেল 1, মানে বুঝতে পারছেন ইনি কেবল কাজ শুরু করেছে। ইনার যদি একটু প্রোফাইলটা আমরা ঘুরে আসি, দেখি ইনার কয়টা অর্ডার চলমান আছে। তো এনার দেখেন 10টা অর্ডার কিন্তু রানিং চলছে অলরেডি। ইনার বেসিক কাজ ইনি $60 চার্জ করে, স্ট্যান্ডার্ডে 140 আর প্রিমিয়ামে দেখেন $180 সে চার্জ করে। তো এখন মনে করেন সে 10টা অর্ডার তার চলছে $60-এর, $60-এর যদিও হয় তাও তার কি $600 এই 10টা অর্ডারে সে পাবে, যদি তার বেসিক কাজও সে করে। তো কি পরিমাণ কাজ আপনি এখান থেকে পাইতে পারেন বা কি পরিমাণ ইনকাম আপনি এখান থেকে করতে পারেন, আশা করব বিষয়ে আপনারা এখন ক্লিয়ার হয়ে গেছেন। এখানে আপনি অনেক অনেক কি পাবেন, এগুলো একটু ঘুরে আসবেন, তাহলে আপনি বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমরা Twitter marketing নিয়ে আলোচনা করব। আমরা আজকের ক্লাসে শিখব আমরা কিভাবে একটা প্রফেশনাল মানের টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্রত্যেকে অবশ্যই একটা হইলেও কমেন্ট করবেন। তো আমরা প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে যাব, দেন এখানে আমরা twitter.com লিখে সার্চ করব।
twitter.com এটা লিখে সার্চ করবেন। তাহলে এই যে এরকম লোগো দেওয়া একটা অ্যাপস আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ফোন থেকে আসেন প্লে স্টোর থেকে টুইটার অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই যে এক্স লোগো দেওয়া এটা কিন্তু টুইটার, ঠিক আছে? এটা আপনারা অনেকেই ভুল করেন, এই যে x.com লেখা থাকে, তো এটা অবশ্যই টুইটার, এটাই টুইটার। twitter.com লিখে সার্চ করলেও এটাই আসবে, এই যে x.com এটা লিখে সার্চ করলেও এটাই কিন্তু পাবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের প্রথমে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলছে। আমরা যেহেতু নতুন, আমরা প্রত্যেকে অবশ্যই একটা করে অ্যাকাউন্ট প্রথমে তৈরি করে নেব। যারা ফোন থেকে আসেন প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে ওইখান থেকে ক্রিয়েট করতে পারেন। আর যারা পিসি বা ল্যাপটপ থেকে আসেন twitter.com লিখে সার্চ করবেন, দেন এখান থেকে অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখেন আমাদের তিনটা অপশান আছে, একটা হলো sign up with Google, sign up with Apple or create account. তো এখান থেকে আপনি গুগল দিয়েও সাইন আপ সরাসরি করে নিতে পারবেন। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে প্রবলেম হবে সরাসরি আপনারা এখান থেকেও তৈরি করে নিতে পারেন। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো তাহলে দেখেন এখানে বলছে নাম দিতে। তো এখানে আমরা অবশ্যই বিজনেস নেমটা দিব। মনে করেন আপনার বায়ার আপনাকে একটা টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে দিয়েছে, তো আপনি তার থেকে অবশ্যই জেনে নেবেন যে আপনার টুইটার অ্যাকাউন্টটা আসলে কি নামে হবে। তো এখানে আপনি আপনার নামেও দিতে পারেন যদি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হয়। যদি বিজনেস অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনি আপনার বিজনেস নেমটা দিতে পারেন। আমরা এখানে লিখতে পারি Free Learning Academy. তো এটা আমরা নাম দিয়েছি। এখন বলছে ইমেল অ্যাড্রেস দিতে। তো ইমেল অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করে নিয়ে আসতে পারেন। এখান থেকে আমরা কপি করে নিব ইমেলটা। আপনার যেটা ইমেল সেটা অবশ্যই দিয়ে দিবেন। আর যদি আপনার ইমেল না থাকে, যদি আপনি বাইরেরটা দিয়ে ক্রিয়েট করতেছেন সেক্ষেত্রে অবশ্যই বাইরের থেকে তার ইমেলটা নিয়ে নেবেন। তারপর আছে এখানে বলছে ডেট অফ বার্থ দিতে। ডেট অফ বার্থ এখান থেকে অবশ্যই আপনি দিয়ে দিবেন। আমি জাস্ট যে কোনো একটা দিয়ে দিচ্ছি। এগুলো অবশ্যই আপনি বাইরে থেকে জেনে নেবেন। দেন আমরা নেক্সটে ক্লিক করব। তো দেখেন বলছে অথেন্টিকেট your account. তো এখান থেকে আমরা এই যে অথেন্টিকেট যে অ্যাকাউন্ট অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। তো তাহলে দেখেন বলছে using the arrow move the person of the indicate seat. তো এখানে দেখেন এস লেখা আছে আর এখানে একটা বক্স দিয়েছে। তো এটা কিন্তু আমাদের পড়তে হবে, এখানে পড়ে পড়ে আমাদের কিন্তু এটা মিলাইতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের একটা বক্স দিয়েছে, আর এটা অবশ্যই আপনার একটু মেধা খাটিয়ে সম্পন্ন করবেন, কারণ এটা সাবমিট না করা পর্যন্ত আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন না, ঠিক আছে? তো এখান থেকে আমরা দেখি আমাদের এখানে বলছে এস এ, এটা একটা থাকবে এস এর ঘরে, আমরা দেখে নিই সবগুলো। এই যে এস এর ঘরে আমাদের এটা কিন্তু আসছে, তো আমরা এটা রেখে দিচ্ছি, দিয়ে সাবমিট করে দিচ্ছি। আমাদের আরেকটা দিয়েছে দেখেন that was not quite right. আচ্ছা, কে এর ঘরে বসবে সে, দেখি এটা কোথায় আসছে। এই যে দেখেন এই ঘরে সে কে এর ঘরে আছে, এটা সাবমিট দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে? এটা অবশ্যই দেখে দেখে আপনাদের একটু মেধা খাটিয়ে সম্পন্ন করতে হবে। তো দেখেন বলছে we send a code, আপনার জিমেলে তারা একটা কোড পাঠাইছে। তো আমরা এখান থেকে আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে যাব, তাহলে কিন্তু আমরা কোডটা পেয়ে যাব। এই যে দেখেন আমাদের এখানে একটা কোড দিয়েছে। তো আমরা এই কোডটা জাস্ট এখান থেকে কপি করে নিলাম, দেন কপি করে এখানে এটা আমরা পেস্ট করে দেব। ওকে, দেন নেক্সট। তো এখানে বলছে এখন একটা পাসওয়ার্ড দিতে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এখান থেকে অবশ্যই আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিব। ওকে, তো আমরা একটা পাসওয়ার্ড দিয়েছি, দেন আমরা সাইন আপ করে দিলাম। দেন এটা সেভ করে রাখতে পারেন। তো এখানে বলছে আপনাদের প্রোফাইল পিকচার দিতে, তো আমরা এটা এখন স্কিপ করব, আমরা পরে দেবো এগুলো। দেন বলছে আপনার ইউজার নেমটা দিতে, ঠিক আছে? তো এখানে আপনারা আপনাদের ইউজার নেমটা দিবেন। ওকে, তো আমরা একটা ইউজার নেম দিয়েছি। যদি ইউজার নেম না নেয় শেষের দিকে আপনারা কিছু সংখ্যা ইউজ করবেন, তাহলে সেটা নিয়ে নেবে, ঠিক আছে? দেন আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, তো বলছে টার্ন অন নোটিফিকেশন, এটা আমরা স্কিপ দিতে পারি। আপনি অ্যালো নোটিফিকেশন দিলে টুইটার থেকে আপনার ওইখানে নোটিফিকেশন যাবে, এটা তারা বলছে। তো আমি এটা স্কিপ করে দিলাম। ওকে, দেন বলছে আপনি কি আসলে দেখতে চাচ্ছেন টুইটারে, আপনি কি দেখতে চাচ্ছেন। দেন এখান থেকে আপনারা আপনারা পছন্দ মতো যে কোনো কিছু সিলেক্ট করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। দেন বলছে don't miss out. তো এখান থেকে আমরা কিছু ফলো করবো। এই যে বলছে ফলো ওয়ান মোর অ্যাকাউন্ট, এখান থেকে আমরা কয়েকটা অ্যাকাউন্ট ফলো দেবো। দেন নেক্সটে আমরা ক্লিক করব। ওকে, তো তাহলে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা প্রোফাইল যে অপশানটা দেখতে পাচ্ছি প্রোফাইল আমরা চলে যাব। দেন আমরা এখন প্রোফাইলটা আমাদের কমপ্লিট করব। তো প্রথমেই আমাদের এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, ঠিক আছে? তো আমরা সেট আপ প্রোফাইল এই অপশানটায় চলে যাই। দেন এখান থেকে আমরা একটা প্রোফাইল পিকচার দিব, ঠিক আছে? তো প্রোফাইল পিকচারটা আপনারা কি দিবেন, যদি প্রোফাইল পিকচারটা আপনার, যদি প্রোফাইলটা আপনার ব্যক্তিগত হয় সেক্ষেত্রে আপনি আপনার নিজের ফটো দিবেন। আর যদি কোনো পেজের জন্য বা কোনো বিজনেস পারপাস এটা ইউজ করেন তাহলে অবশ্যই সেই পেজের এখানে লোগো দিবেন, ঠিক আছে? তো লোগো কিভাবে তৈরি করতে পারেন আমি জাস্ট আপনাদের সিম্পল একটা টিপস দিয়ে দিই। আপনারা ক্যানভাতে যাবেন, দেন এজ এ ক্রিয়েটে যাবেন, দেন এখানে লিখবেন লোগো। লোগো লিখে একটা ফাঁকা পেজ নিয়ে নেবেন, এই যে একটা পেজ নেবেন। তো পেজ নিলে কিন্তু এই পারে আপনারা অনেক লোগো পাবেন।
দেখেন আমাদের এটা একটু লোডিং নিচ্ছে। তো এখানে কিন্তু অনেক লোগো আসছে, এই যে দেখেন এগুলো ফ্রি, এটা পেইড, এগুলো কিন্তু ফ্রি লোগো, ঠিক আছে? এই যে দেখেন, তো এইখান থেকে একটা লোগো নিয়ে আপনি কিন্তু এডিট করতে পারবেন। আপনার যদি মনে হয় যে না আমি নিজে থেকে একটা লোগো তৈরি করব, মনে করেন আমাদের যেরকম এফ দিয়ে একটা লোগো প্রয়োজন, ঠিক আছে? তো আমরা এখানে লিখতে পারি এফ, এফ লোগো লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন এই যে এফ দিয়ে দেখেন অনেক লোগো আসছে। তো আপনি মনে করেন একটা নিলেন, নেওয়ার পরে এটা এডিট করে দিলেন। এখানে আপনি লিখতে পারবেন, ডাবল ক্লিক করে এখানে লিখতে পারবেন। আমরা এরকমভাবে লিখতে পারি Free Learning Academy, এরকমভাবে আপনারা কিন্তু এডিট করতে পারবেন। দেন এটা টেনে একটু ছোট বড় করতে পারেন। এটার সাইজ যদি একটু ছোট করে দিই আমরা, এই যে, তো এরকমভাবে আপনারা কিন্তু এটা এডিট করতে পারবেন, ঠিক আছে? আপনার যেটা প্রয়োজন হবে জাস্ট ওটা লিখে সার্চ করলে কিন্তু এরকম অনেকগুলো অক্ষর আপনি পেয়ে যাবেন, এরকম অনেক অক্ষর পাবেন, ঠিক আছে? দেন যখন এটা আপনার এডিট করা শেষ হয়ে যাবে জাস্ট এটা আপনি ডাউনলোড করবেন, এই যে শেয়ার, দেন এখান থেকে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের একদম অ্যাডভান্স কিন্তু এটা দেখাচ্ছি না, কারণ এটা যদি আমি ভালো মতো আপনাদের একটা একটা করে দেখাইতে যাই সেক্ষেত্রে অনেক টাইম লাগবে। এগুলো আপনারা নিজে থেকে করে নিতে পারবেন। আমি দেখাই দিলাম যেরকমভাবে এরকমভাবে লিখে সার্চ করবেন, তাহলে অনেক অক্ষর পাবেন। এগুলো নিয়ে এসে এসে এরকমভাবে আপনি কম বেশি করে বসাবেন, দেন আপনি একটা লোগো নিজে থেকে তৈরি করবেন। ওকে, তো এইটা হলো আমাদের প্রোফাইল পিকচার। এখন আমরা এই প্রোফাইল পিকচারটা এখান থেকে অ্যাড করে দেব। আমাদের ডাউনলোডের মধ্যে এটা হয়েছে, আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম, দেন অ্যাপ্লাই। ওকে, তো আমাদের প্রোফাইল পিকচারটা শেষ। এখন আমরা নেক্সটে ক্লিক করব। এখন বলছে পিকে হেডার, ঠিক আছে? এখন আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা হেডার ইমেজ দিতে হবে, ঠিক আছে? এটাকে বলা হয় টুইটারের হেডার ইমেজ, ঠিক আছে? তো হেডার ইমেজ কিভাবে নেবেন? সেমভাবে আমরা এই যে এখানে লিখব টুইটার, এই যে দেখেন টুইটার হেডার চলে আসছে, তো আমরা এটা নিব। তো এইটা নিলেও আপনি সেমভাবে কিন্তু অনেক ডিজাইন পাবেন, এটা নিলেও সেমভাবে আপনি অনেক ডিজাইন পাবেন। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু চলে আসছে। তো এখন মনে করেন আপনি এখানে আপনি digital marketing রিলেটেড একটা হেডার দিতে চাচ্ছেন। আমরা এখানে ডিজিটাল, এই যে দেখেন digital marketing লিখে যদি আপনি সার্চ করেন এখানে কিন্তু অনেক হেডার পাবেন। এই যে দেখেন অনেক হেডার আছে। তো এইখান থেকে আপনি একটা হেডার নেবেন, হেডার নিয়ে আপনি কিন্তু এখানে এডিট করতে পারবেন, সেমভাবে এডিট করা যাবে, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে আপনি এডিট করতে পারেন, এগুলো আপনি ডিলিট কম বেশি করতে পারবেন, এগুলো ডিলিট কম বেশি করতে পারবেন, এগুলো এডিট করতে পারবেন। তো এগুলো আপনি কিন্তু আপনার পছন্দ মতো অবশ্যই নিতে পারবেন। আমি এটা ডিটেলসে দেখাচ্ছি না, এগুলো আপনারা এডিট করে নেবেন। এডিট করা যখন শেষ হয়ে যাবে জাস্ট এটা শেয়ার থেকে আপনি ডাউনলোড করবেন।
এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা কিন্তু একটা লোগো এবং একটা হেডার ইমেজ খুবই অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। আপনার বায়ারও যদি আপনাকে বলে যে আমার জন্য একটা তৈরি করো, সেক্ষেত্রেও আশা করব আর কারো কোনো প্রবলেম হবে না। আর যদি তারপরেও কারো কোনো প্রবলেম থেকে থাকে বা ডিটেলসে আপনারা এই যে ক্যানভা রিলেটেড ভিডিও চান, সেক্ষেত্রে আমার গ্রাফিক্স ডিজাইনের প্লেলিস্ট থেকে মোবাইল দিয়ে কীভাবে কাজটা করবেন, মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইনের যে ভিডিওটা আছে সেটা দেখলে এই বিষয় নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম থাকবে না। ওকে, তো আমাদের এখানে এখন আমরা ইমেজটা অ্যাড করে দেব। এই যেটা আমরা ডাউনলোড করেছি এটা আমরা ওপেন করে দিলাম। ওকে, দেন এটা আমরা অ্যাপ্লাই করে দেব। ওকে, তো আমাদের এটাও দেওয়া শেষ। এখন আমরা নেক্সটে ক্লিক করব। দেন বলছে your bio, আপনার সম্পর্কে কিছু লিখতে বলছে, যে ডিসক্রাইব your self. তো এখানে আপনারা আপনার সম্পর্কে কিছু লিখবেন, আপনার পেজটা আপনি যে রিলেটেড তৈরি করছেন সেটা লিখতে পারেন, অথবা আপনার বায়ারের থেকেও এটা আপনি জেনে নিতে পারেন যে আপনার বায়ার আসলে কি রিলেটেড বায়ো দিতে চাচ্ছে। তো এটা আমরা লিখে দিচ্ছি digital marketing course for free. তো আমরা লিখলাম digital marketing course for free, এটা লিখে আমরা নেক্সটে ক্লিক করলাম। ওকে, দেন এখানে বলছে লোকেশন, আপনার লোকেশনটা আসলে কোথায় আপনি দিতে চান। যদি আপনার বায়ার ইউএসএ এর হয় সেক্ষেত্রে অবশ্যই ইউএসএ দিবেন, যদি আপনার বায়ার ইউকে এর হয় অবশ্যই ইউকে দিতে পারেন। লোকেশন আপনার যে লোকেশন সেটা আপনি দেবেন। আমি যেহেতু এখানে বাংলাদেশ, তো আমি বাংলাদেশ লিখে দিচ্ছি। দেন নেক্সট। ওকে, তো আমরা সেভ করে দিলাম। আমাদের সব কাজ কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এটা আমরা যদি একটু লোডিং দিই, দেখেন আমরা পেজটা একটু রিলোড দিই, তাহলে দেখবেন আমাদের সমস্ত কাজ এখানে সম্পন্ন হয়ে গেছে। আচ্ছা, একটু সময় নিচ্ছে এটা, মেবি এটা একটু সময় নিতে পারে, আমরা একটু রিলোড দিই আবারও। আচ্ছা, আমরা আবারও দেখি এডিট প্রোফাইল থেকে কি বলছে। আচ্ছা, এটা আমরা আরেকবার দিই, কোনো কারণে হয়তো বা মিস হয়েছে, এটা আমরা আবারও দিয়ে দিলাম। লোকেশন এখানে বলছে ওয়েবসাইট দিতে, তো যদি আপনার বাইরের কোনো ওয়েবসাইট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট দিতে পারেন, যদি না দেন কোনো অসুবিধা নাই, ঠিক আছে। দেন ডেট অফ বার্থ এখান থেকে আমরা এটা চেঞ্জ করতে পারবো, ক্রিয়েট এক্সপেন্ডেড বায়ো, এটা আমাদের প্রয়োজন নাই, তো এখান থেকে এটা আমরা সেভ করে দিচ্ছি।
ওকে, তো আমাদের দেখেন এটা সেভ হয়ে গেছে কিন্তু এখন, এই যে। তো এখানে কিন্তু আমাদের সবকিছু শেষ। এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হইলো এটাকে আমরা জাস্ট এখন প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করব। তো আমরা এডিট প্রোফাইলে যাব, দেন একটু নিচের দিকে আসলে দেখেন এই যে সুইচ টু প্রফেশনাল, এখানে আমরা ক্লিক করব। দেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করব। তো সিলেক্ট এ ক্যাটাগরি বলছে, তো আপনার অ্যাকাউন্টের ক্যাটাগরিটা আপনি যে রিলেটেড দিতেছেন এখান থেকে আপনি সেটা সিলেক্ট করবেন। দেখেন এখানে এন্টারটেইনমেন্ট আছে, ইভেন্ট আছে, ডান্স আছে, এখানে অনেক কিছু পাবেন, এডুকেশন আছে, যে রেস্টুরেন্টস আছে। যদি আপনার বায়ার রেস্টুরেন্ট সম্পর্কিত কোনো পেজ ক্রিয়েট করে সেক্ষেত্রে এটা দিতে পারেন, হোটেল সম্পর্কিত হইলে এটা দিতে পারেন, এডুকেশন সম্পর্কিত হইলে এটা দিতে পারেন, বিউটি বা কসমেটিক্স, পার্সোনাল কেয়ার এরকম হইলে এটা দিতে পারেন। আপনার ওই প্রোফাইলের সাথে যেটা যাবে সেটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো এটা যেহেতু আমরা শেখাচ্ছি সেক্ষেত্রে এটা আমরা এডুকেশন সিলেক্ট করে দিলাম, দেন আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেন এটা অবশ্যই আমাদের বিজনেস অ্যাকাউন্ট, তো এখান থেকে আমরা অ্যাকাউন্ট টাইপটা বিজনেস রাখবো। আপনি চাইলে ক্রিয়েটর এটাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো তাহলে দেখেন আমাদের প্রায় এখানে সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আমরা এটা রিটাই দিই। আচ্ছা, এখানে মেবি কোনো প্রবলেম টুইটারের। তো এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আমি এখানে হোমে যাই, দেন দেখি আরেকবার এটা হয়েছে কিনা। আমরা প্রোফাইলে চলে যাব। ওকে, তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখছেন এটা হয়ে গেছে। আচ্ছা, এডিট প্রোফাইলে যাই, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। এই যে দেখেন এডিট প্রফেশনাল প্রোফাইল বলছে, তার মানে এটা কিন্তু আমাদের প্রফেশনাল প্রোফাইল হয়ে গেছে, ঠিক আছে? দেখেন এখানে সবকিছু, এই যে 3 ফলোয়ার, 0 ফলোয়িং, এগুলো সবকিছু কিন্তু দেখাচ্ছে। তো এরকমভাবে আপনি খুবই সহজেই একটা প্রফেশনাল লেভেলের অ্যাকাউন্ট টুইটারে তৈরি করে ফেলতে পারেন। তো আমরা পরবর্তী ক্লাসে দেখব আমরা টুইটারের মাধ্যমে কিভাবে কাজ করব বা কিভাবে কাজ করতে হবে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে শিখব। তো প্রত্যেকে আপনারা একটা করে প্রফেশনাল লেভেলে টুইটার অ্যাকাউন্ট তৈরি করবেন, প্র্যাকটিস করবেন। আর এই যে যেই পোস্টগুলো আমি তৈরি করতে বললাম, যেই ব্যানারগুলো তৈরি করতে বলেছি, এগুলো অবশ্যই আপনারা দেখে দেখে বেছে বেছে একটা করে তৈরি করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাসে আমরা নতুন কিছু শিখব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।